বন্ধু তো মানে বাড়িতে আছে, গাড়ি তো বন্ধুর বাড়িতে, বন্ধু তো তাহলে বাড়িতে আছে। যাই বন্ধু তো আর ঘুরে দেবো না আমার, এতদিনকার বন্ধু তো। এ বন্ধু কোন যাও?
বাজার যাই।
আমি অল্প আপনার বগলে আইলাম,
কি সমস্যা নিয়ে এলেন?
আচ্ছা অল্প সমস্যা আছে।
তাহলে লোন যাই, বসেন।
নন।
তাহলে বসেন বন্ধু। কোন বন্ধু কি সমস্যা নিয়ে এলেন?
বন্ধু মানে আমার সমস্যা মানে বড় সমস্যা। আপনার মানে এখন বর্তমান কি হালচাল? আমার গরু একটা ওই দিন কিনছি 60,000 টাকা, আপনি যাতে পেশাল পেলাম। গরু আনার পরে তো আমার কাছে পয়সা নাই, গরুর বেমার হয়েছে কয়দিন ধরে। ডাক্তার একটা আইছিল, হাতে যা পয়সা ছিল দিয়ে দিছি, তাও বেমার ঠিকও নাই। এখন মানে 3,000 টাকা লাগছিল, টাকা নিয়ে আপনার কাছে আইলাম।
বর্তমান তো আমার কাছে পয়সা করি নাই, বুঝছেন?
বন্ধু পয়সাটা দেন, 3 ঘন্টা পরে আমি আপনাকে দিয়ে দেবো। আরেকজনের কাছে আমি পয়সা পাই, 3 ঘন্টা পরে দিব। তাহলে পয়সাটা দেন,
পয়সা তো দিবই, আবার
3 ঘন্টা পরে আমি ঘুরে দেবো। বললাম না আপনার।
থাকেন, আমি নিয়ে আসতেছি পয়সা। তাহলে বসেন, আমি আসি।
1 ঘন্টা তো হইল, এত বেসাল পাইলাম, কিন্তু পয়সা দেওয়ার কথা তো কইল না। আল্লাহ, কোনে যে গেল বন্ধু? 2 ঘন্টা 3-2.5 ঘন্টা মানে হইল আইছি, 1 ঘন্টা পেশালই পাইলাম, কোনে মানে গেল আইসেও না। কি করি, চেহারা তো আমার সেই দরকার।
3 ঘন্টা পরে।
ওই বন্ধু, এ বন্ধু ঘুমাইছে নি? এ বন্ধু ওঠাই।
তোমার শোনা এই যে আপনি গেলেন আর তো আইসেন না, আমি কতক্ষণ বসে থাকবো না রে বাপরে, কন আলসি ধরে আছিল।
তারা 3 ঘন্টা হয়েছে, বুঝছেন? যাতে পয়সা পান তাহলে অর্থ নিয়ে আনগা।
কথা কন, 3 ঘন্টা বসা রেখে কথা কন।
কে কোনে যান?
বাজার যাই
ইয়ার বাড়ি হাঁটি যান।
দিমু রাখেন, আর কয়েকটা দিন দেরি করেন, পয়সা এখন নাই, বললি দিয়ে দেবনি বন্ধু। হ্যাঁ আসো।
এ বন্ধু টিহারি দেন।
কি কন? হ্যাঁ বেড়েছেন?
হ্যাঁ
হ্যাঁ নাই তো।
সেই অনুরোধ করে বলছি, আমি সেই সমস্যা করছি, টিহারি দেন।
কে দিমু তো কইতেছি না তো দিম না।
সেই সমস্যা করছি, বুঝছেন, টিহারি দেন দিনই সেই রোগ হইল।
দিমুনি যান, কালকে না দিয়ে যান।
এ বন্ধু সেই কোন দেন, টিহা দেন, টিহা দেন না
কোন কি কন? আপনি রাস্তাঘাট বাড়ি টাড়ি কিচ্ছু দেখেন না, যেখানে দেখা হয় ওখানে আছেন।
কে
আমার কি মান সম্মান নাই?
টিহারি দেন, আমি অনুরোধ করে কই টিহারি দেন, দেন টিহারি দেন, সেই জায়গার বসে আমি টিহারি দেন, টিহারি দেন, টিহারি দেন।
না আমার কি মান সম্মান নাই? কি হয়েছে আপনি বেকারে বসছেন? কে তো দিমুই না করছেন। আপনার মান সম্মান নাই, আমার মান সম্মান নাই, আপনার তো নাই নাই, আমার মান সম্মান নাই। যেখানে দেওয়া হয় ওখানে আছেন।
মানুষ বাদ দেন, আমার টাকা পয়সা আমাকে টিহা দেন, পা ধরে কই তাও টিহারি দেন, টিহারি দেন।
আপনি মানুষ হলেন, এই আপনি মানুষ হলেন।
এই ও খেজুরে দিলাম টাকা চাচ্ছি, আর আজ খেয়াও চাইতেছে। ও যদি টাকা ধার না দেয়, তুমি তোমার ধার পাবা কি? হ্যাঁ, ওর জোর করে ধার নিয়ে যাবো, তোমার ধার যাবো না।
তুই জানোস কি আমি 2 বছর হলে টিহা পাই।
কয় কি আবার?
এ বন্ধু আমার বউয়ের বিয়ে আমার টিহা চাইছিলাম, টিহা পয়সা কিছু না গুলো সব বাদ দিয়ে থাকলাম, থাকেন গেলাম গা।
হ্যাঁ এটা তো আপনাকে দিমু যান। আমি যে মানুষ না নিলি ভালো আমার কাছে।